আপনি ৫০ লাখ টাকায় এক লাফে বলে ফেললেন যে এই গরুটা নিলে ৫০ লাখ। এইটা যখন বললেন তখন ওই যে অপোজিট সাইডে যিনি দাঁড়িয়েছিলেন তার রিয়াকশনটা কি ছিল? ৪০ লাখ টাকা চাওয়া হচ্ছে প্রথম এই দুটো ষাঁড়।
সে বলল যে 10 মাসে এত বড় করে ফেলছে, এটা কি অন্য কিছু খাওয়াইছে?
সুপ্রিয় দর্শক, আমি মারুফা এনিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলে। চলছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী ২০২৪। ইতিমধ্যে আপনারা বিভিন্ন মাধ্যমে জেনে গেছেন পুরাতন বাণিজ্য মেলার মাঠে ১৮ এপ্রিল এবং ১৯ এপ্রিল এই দুদিন এই আয়োজন চলবে এখানে। আজকের দিন তো চলেই গেল, আগামী দিন আছে। আমরা আশা করছি আপনারা যারা এখনো আসেননি এই আয়োজনে অবশ্যই আসবেন।
এবার খামারিদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি, প্রথমবারের মতো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীতে এসেছেন। জননেত্রী শেখ হাসিনার সামনে সকল খামারির হয়ে বক্তব্য রাখেন ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন। এ বক্তব্যে উঠে আসে খামারিদের মূল সমস্যাগুলো: গোখাদ্যের মূল্য কমানো, উন্নত জাত নিয়ে কাজ করার অনুমতি, বিদ্যুৎ বিল, ভ্যাকসিনের সমস্যা সহ নানা বিষয়।
গেট দিয়ে ঢোকার পরে হাতের ডানে বামে স্টল দেখতে পাবেন। হাতের ডানে আপনার পোষা প্রাণীর স্টল আছে, তারপরে বামেই আপনার একটা ষাঁড়ের বড় শেড আছে, স্টল আছে। এরপরে আমরা দেখছি গাভী এবং বাছুর, ছাগল, ভেড়া এবং ভুট্টির স্টল রয়েছে। প্রতিটি স্টলই ভিড় জমেছে। স্টলে বিভিন্ন দর্শনার্থী তো আছেনই, সাথে খামারি ভাইরা, বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইরা এসেছেন। কারণ এই ধরনের মেলা যখন আয়োজন করা হয় তখন বিভিন্ন জায়গা থেকে একদম সেরা সেরা বাছুর, গাভী, ষাঁড় নিয়ে আসা হয়। সেই সাথে আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে পোষা প্রাণী নিয়ে আসা হয়েছে। এর আগেও আমরা আরও একটি মেলাতে এরকম অনেক কিছুই দেখিয়েছিলাম। নিশ্চয়ই আজকের মেলাতেও আমরা ঘুরে ঘুরে অনেক কিছু দেখতে পারবো, আপনাদেরকে দেখাতে পারবো। আচ্ছা, আমি আমার প্রতিটা স্টলই ভালো লেগেছে, কিন্তু কোন স্টলটা দিয়ে শুরু করব ভাবছিলাম, আর আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি ডিসিশন নিয়েছি আমি ষাঁড়ের স্টলে প্রথমে যাব। চলুন নিয়ে যাই।
দর্শক, আমরা এখন ষাঁড়ের স্টলের সামনে দাঁড়ানো। আমি একটু দাঁড়িয়েছিলাম কারণ ভেতরটাতে বেশ ভিড়। আমি গিয়ে আপনাদের ভালোভাবে গরুগুলো দেখাতে পারবো না বলে একটু দাঁড়িয়েছিলাম। এখন একটু কমেছে। আসলে যত দিন আগাবে ততই কিন্তু দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয়ে উঠবে এই প্রাণী সম্পদ সেবা সপ্তাহ এবং প্রদর্শনী। আমরা একটু যাবার চেষ্টা করি, চলুন চলুন নিয়ে যাই আপনাদের। শুরুতেই এখানে হচ্ছে রাবিবা এগ্রো, মধু সিটি, কেরানীগঞ্জ থেকে এসেছেন। এখানে উঠে গেল, আমি আসা মাত্রই উঠে গেল, বসাই ছিল। বেশ সুন্দর মাশাআল্লাহ। বড় দুটো ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি দুটো ষাঁড় রাখা হয়েছে। একটু আলাদা, কারণ আমরা আসলে এই ধরনের মেলাতে একটু আলাদা কিছুই দেখতে চাই, তাই না দর্শক? যিনি ওনার মালিক তাকে দেখতে পাচ্ছি না, তারপরও এখানে রাবিবা এগ্রোর। আচ্ছা আচ্ছা, আমি একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আমরা একটু কথা বলি আপনার সাথে। এই গরু দুটো কি আপনার?
জি, মোহাম্মদ মেহেদী হাসান।
আপনার নাম? একটু বলবেন যে এই মেলাতে দুটোই তো এনেছেন নাকি? 13টা? ওহো, 13টা নিয়ে আসা হয়েছে। আচ্ছা, প্রথমে আমরা দুটো দেখতে পাচ্ছি। এই দুটোকে এই মেলায় নিয়ে আসার কারণটা কি, বিশেষত্ব কি একটু বলবেন?
আসলে মেলায় নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছিল যে সবাই দেখবে, দেখা কারো যদি ভালো হয় কিনতে মানে কেনার জন্য আগ্রহী থাকবে, আমরা বিক্রিও করবো, বা সবাইকে দেখানোর উদ্দেশ্য, দর্শককে দেখানোর উদ্দেশ্য। এবং ফ্লেকভি অনেকেরই আছে, কিন্তু আমাদের এই ফ্লেকভিটা ব্যতিক্রম। ফ্লেকভি অনেকের আছে, দেখা যায় 800, 900, 1000 কেজি অনেকটা পায়। আমাদের এইটা হচ্ছে হলো যে একটা আছে 1150 কেজি, একটা আছে 1120 কেজি। অত্যন্ত ওজনটা বেশি ভালো, গ্রোথ ভালো, মাত্র 4 দাঁত বয়স, মানে সুন্দর এবং ওজন বেশির কারণে মানুষ নিয়ে আসা, যে একজনের পছন্দ হলে বিক্রি হবে। এবং আছে আমাদের উলবাড়িয়া শিববি আছে অনেক হাইটের, এবং শাহিওয়াল আছে অনেক উন্নত মানের।
আচ্ছা, আপনার ব্যক্তিগতভাবে ফ্লেকভি কেমন লাগে?
আমার কাছে আসলে আমি সব গরুই মানে অ্যাভেলেবেল রাখি না, ফ্লেকভি জাত আছে পছন্দ, কিন্তু আমি অনেকেই তো দেখা যায় যে একটা চাহিদা করে অনেক রাখে। আমি মাত্র 2টা গরু রাখছি, মানে 2টা গরু গ্রোথ ভালো দেখে আমি 2টা গরু রাখছি। 2টা গরু যদি ইনশাল্লাহ ভালো হলে বিক্রি হয়, হয়তো আবার একটা রাখবো, মানে বেশি না, একটা দুইটাই থাকবে।
আপনি কি একটু দামটা বলবেন যে কত হলে আপনি বিক্রি করবেন?
এইটা আমরা মানে এক পিস করে আমরা 20 লাখ টাকা চাচ্ছি।
এটার দাম, লালটার দাম 20 লাখ,
20 লাখ, ওটাও 20 লাখ চাওয়া।
40 লাখ টাকা চাওয়া হচ্ছে প্রথম এই দুটো সার, যেই দুটো নিয়ে আমরা কথা বললাম।
আপনার কাছে আরো অনেকগুলো ষাঁড় আছে, তাই না? আমরা এগুলো দেখবো, একে একে দেখাতে চাই, কারণ আরো বেশ কয়েকটি ষাঁড় দেখার মতো ষাঁড় নিয়ে এসেছেন। ওই যে গলায় রশি খোলা হচ্ছে, আমরা একটু সাইডে দাঁড়াবো, আমরা একটু সাইডে দাঁড়াবো। মাশাল্লাহ মাশাল্লাহ, ওর কুচ দেখেই তো আমার ভালো লাগছে। আর ওর যে লেন্থ এবং ওর যে উচ্চতা, মাশাল্লাহ। এ ধরনের ষাঁড় যারা পছন্দ করে তারা এই মেলায় এসে দেখতে পারেন। আমি আবারও বলছি, যেহেতু এরকম মেলা আমরা আসলে এখন দেখছি বছরে 2-3টি হতে, এবং এই মেলাগুলোতে বেশ সুন্দর সুন্দর ষাঁড় তোলা হচ্ছে। আমরা রাবিবা এগ্রো থেকে একটি ষাঁড় বাইরে নিয়ে এসেছি। আমরা একটু জানতে চাইবো যে আপনি বলছিলেন আপনি একটি বিশেষ গরু বাইরে নিয়ে দেখাতে চান, কেন আপনি ওকে বিশেষ বলছেন এবং এখন পর্যন্ত কোনো খামারি বা ক্রেতা দেখে কি বলেছে এই গরুটি সম্পর্কে?
আমাদের এটা মানে নেওয়ার জন্য আগ্রহ করছে। আমি 50 লাখ টাকা দাম চেয়েছি, 30 লাখ টাকা পর্যন্ত দাম হয়েছে এখন।
আচ্ছা, আপনি 50 লাখ টাকায় এক লাফে বলে ফেললেন যে এই গরুটা নিলে 50 লাখ। এইটা যখন বললেন তখন ওই যে অপোজিট সাইডে যিনি দাঁড়িয়েছিলেন তার রিয়াকশনটা কি ছিল?
না আসলে এটা কি, এটা আসলে তো সব গরুতে এইভাবে দাম চাওয়া যাবে না। মনে করেন যে গরুটা হাইট বেশি, গরুটা ওজন বেশি, গরুটা সুন্দর, মানে এত হাইটের গরু আসলে বাংলাদেশে আমার জানা মতে একটা বাংলা গরু হয় না। হয় হয়তো ফিজিয়ান গরু হতে পারে, কিন্তু একটা চোটালা গরু, এত হাইটের গরু আসলে আমার পক্ষে মেলে নাই।
আচ্ছা, এখানে তো অনেক খামারি ভাইয়েরা গরু নিয়ে এসেছে, সেই গরুগুলো তো দেখেছেন আপনি, তো একটু তুলনা করেছেন যে আমার কাছে যে গরুটা আছে এই গরুটা আসলে কোন কোন দিক থেকে সেরা, এগুলো কি একটু বিচার বিশ্লেষণ করেছেন নিজে নিজেই?
হাইটের যে এটা আপনার হলো যে হাইটের দিক দিয়ে সেরা, ওজনের দিক দিয়ে সেরা, বডির দিক দিয়ে বড়, সব দিক দিয়েই আপনার সুন্দর আছে, এর চাইতেও সুন্দর আছে, কিন্তু এত বড় নাই, এত বড় বডি নাই।
এত বড় নেই। এদিকে যদি একটু ভাইয়া আপনি চলে যান তো দেখি, ভাইয়া আপনি এখানে দাঁড়ান। হ্যাঁ, ভাইয়ার হাইটের চাইতেও তার কাছে যে শার্টটি রয়েছে সেটি উঁচু বেশি, ওর কুচটা এত সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, এখানে অনেকে ভিড় করেছেন, আমি একটু তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
মেলায় কখন এসেছেন,
এই তো আধা ঘন্টা আগে
কি কি দেখলেন, কেমন লেগেছে সবকিছু মিলে?
এখানে সবই দেখলাম। এখানে আশেপাশে অনেক জিনিস আছে, কুকুর টুকুর এবং পাখি টাকি, পশু পাখি সবই আছে, কিন্তু এর চেয়েও বড় বড় জিনিস আছে। গরুটি খুব ভালো লাগতেছে, খুব বড় বড় গরু।
এই শার্টটি নিয়ে একটু আঙ্কেল বলবেন? ভাইয়া আপনি একটু এদিকে দাঁড়াবেন। হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে আমরা দাম শুনতে চেয়েছি যে এই শার্টটির দাম কত হতে পারে। তিনি বলেছেন 50 লাখ টাকা তিনি চেয়েছেন, এখন পর্যন্ত লাস্ট 30 লাখ টাকা বলা হয়েছে, যদি 30 লাখ হয় তাহলে নিয়ে যাবে। আপনার কি মনে হচ্ছে এই শার্টটি দেখে যে এরকম একটি শার্টের দাম কেমন হতে পারে এবং কত হলে বিক্রি হলে মানে মানানসই?
যেভাবে সে তৈরি করছে সার, সে হিসাবে হয়তো এটা হয়তো 20 লাখ টাকা ঠিক হইতে পারে, 20 লাখ টাকা হইতে পারে।
আপনার তার কাছে কি কোনো প্রশ্ন আছে যে এরকম একটি সার কিভাবে তৈরি করলেন, তার কাছে কতদিন ধরে এই সারটি আছে, এরকম কোনো প্রশ্ন কি আছে?
কি কি খাবার খাওয়াইতেছেন এটারে?
এটা হচ্ছিল ডাইরেক্ট আমরা দানাদার ভুসিয়ার এবং কাঁচা ঘাস, একদম ডাইরেক্ট ভুট্টো ঘাস আমরা কাটিয়ে খাওয়াই, একদম ভুট্টো। তাছাড়া ফ্যাটি জাতীয় কোনো খাবার ওকে খাবার খাওয়ানো হয় না।
দাম নিয়ে নানা মতামত তো থাকেই, সেটি অন্য বিষয়, কিন্তু চাচা সারটি কেমন সত্যি কথা বলবেন, সারটি দেখে ভালো লাগছে তো?
সারটি এবং সবচেয়ে ভালো সার লাগতেছে, খুবই 6 ফুট লম্বা উঁচু এবং ফিগার ফুগার সব দিকে ভালো, এটাই আমরা ভাল লাগতেছে। এবং সে বললো যে 10 মাসে এত বড় করে ফেলছে, এটা কি অন্য কিছু খাওয়াইছেন নাকি না কি আপনি ভুট্টা আর ঘাস খাওয়াইছেন?
10 মাস হচ্ছে ওনার কাছে। জি জি জি। টোটাল ওর বয়স কত?
টোটাল বয়স তাও মিনিমাম 5 বছর।
রাবিবা এগ্রোর ৫০ লক্ষ টাকার দামের গরু নিয়ে কথা বলতে বলতে শুরু হয়ে গেছে র্যাম্প শো, তাই ছুট লাগালাম ওইদিকে। র্যাম্প শো এবং অসাধারণ কিছু গরু নিয়ে ফিরবো আগামী পর্বে।